আসসালামু আলাইকুম। আগামী একত্রিশে আগস্ট মালয়েশিয়া ন্যাশনাল ডে। এই কারণে মালয়েশিয়ার বিভিন্ন রাস্তায় তাদের দেশে যে ফ্ল্যাগ আছে সে ফ্ল্যাগ কিন্তু তারা ঝুলিয়ে রেখেছে আর কি। যাই হোক, এখন মূল কথায় আসি। মূল কথাটা হলো যে আপনারা জানেন, গত বেশ কয়েকদিন আগে মালয়েশিয়াতে দেখা গেছে কি আমাদের বাংলাদেশি প্রায় আপনার ছত্রিশ জনের মতো ব্যক্তিকে আটক করছে। মালয়েশিয়ান প্রশাসন বলতেছে তারা ছিল জঙ্গলি। এখন তারা কি জঙ্গলি কর্মকাণ্ডের সাথে জড়িত আছে কিনা সেটা কিন্তু মালয়েশিয়ান প্রশাসন আরও খতিয়ে দেখতেছে। কিন্তু দুইজন যে জঙ্গলি কর্মকাণ্ডের সাথে জড়িত আছে এটা মালয়েশিয়ান প্রশাসন সম্পূর্ণভাবে শিওর হয়ে গেছে। হ্যাঁ, এই কারণে গতকালকে তাদেরকে আদালতে তোলার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আদালতে আপনার দোভাষী ছিল না। মানে তারা মালয়েশিয়ান ভাষা তো জানে না এবং কি ইংলিশ ভাষাও জানে না, এই কারণে তাদেরকে আদালতে আপনার তোলা সম্ভব হয়নি। হ্যাঁ, এই কারণে পরবর্তীতে তাদেরকে আদালতে তুলবে। এখন মূল কথায় আসি, যে কথা আমি বলার জন্য ভিডিওটি অফেন করলাম সেই বিষয়টা হচ্ছে যে দেখেন, আপনি মালয়েশিয়াতে আসছেন কাজ করার জন্য, আপনাকে দেখা গেছে কি বহুত মানুষ বহু ধরনের প্রলোভন দেখাবে, বহুত ফেসবুক আইডি থেকে আপনাকে নক করবে, আসো আমরা একটা সংগঠনের সাথে জড়িত হই, এটা হচ্ছে ইসলামিক সংগঠন, এটাতে জড়িত হলে তোমার এই দুনিয়াতে তুমি লাভ মানে লাভবান হবা, মানে ওই দুনিয়াতে তুমি লাভবান হইবা। এই ধরনের অনেক কথা বলে দেখা গেছে কি আপনাকে অনেক ক্ষেত্রে প্রলোভনে ফেলতে পারে। দেখেন ভাই, আপনি এখানে কাজ করার জন্য আসছেন, হ্যাঁ, আপনি কোনো ধরনের প্রলোভনে পড়বেন না। আপনার যদি মনে হয় যে কোনো একটা সংগঠনের সাথে জড়িত হইতে হবে, ইসলামিক সংগঠনের সাথে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে যান, বাংলাদেশে অনেক ধরনের ইসলামিক সংগঠন আছে, সেগুলোর সাথে আপনি জড়িত মানে হতে পারেন। এখানে থেকে এখানের কোনো মানে সংগঠনের সাথে আপনি জড়িত হবেন না। দেখা গেছে কি সেই সংগঠন সম্বন্ধে আপনি জানেনই না। বাংলাদেশে কিছু কিছু প্রবাসী আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন খুলে বসে, আবার ফেসবুকে গ্রুপ খুলে, আপনি আমাদের সংগঠনের সাথে জড়িত হন। দেখেন যে লোকগুলোকে কালকে আদালতে তোলার কথা ছিল, এই লোকগুলো মালয়েশিয়ান ভাষাও জানে না এবং ইংলিশ ভাষাও জানে না। অর্থাৎ এই লোকগুলো কিন্তু আপনার নতুন, হ্যাঁ, তারা কিন্তু একটা সংগঠনের সাথে জড়িত হয়ে গেছে। সেই সংগঠনটা হচ্ছে যে একটা ইসলামিক is জঙ্গলি সংগঠন। এক্ষেত্রে কিন্তু তাদেরকে ধরছে এবং কি তাদের কাছে সেসব ধরনের সরঞ্জামও পাওয়া গেছে। আপনি যদি মালয়েশিয়ান যে পত্রপত্রিকাগুলো আছে সেসব পত্রপত্রিকাগুলো আপনি যদি খতিয়ে দেখেন, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের সরঞ্জামও পাওয়া গেছে তারা যে এই আইএসের সাথে জড়িত আছে। এবং কি বাকি লোকগুলোকে এখনও তদন্তাধীন অবস্থায় রাখছে, তারা কি এসব সংগঠনের সাথে জড়িত আছে না না আছে তারা খতিয়ে দেখতেছে। কিন্তু এই যে দুজন ব্যক্তি, এই দুজন দুজন ব্যক্তি কিন্তু মানে সংগঠনের সাথে সম্পূর্ণভাবে জড়িত আছে, মালয়েশিয়ান প্রশাসন বলতেছে। এখন আদালতে উঠালে তাদের কি বিচার হয় না হয় সেটা মালয়েশিয়ান প্রশাসন একমাত্র জানে। তাই আমি আপনাকে বলতেছি যে বারবার করে ভাই, বিভিন্ন ধরনের সংগঠন আছে, এসব সংগঠনগুলোর সাথে জড়িত হবেন না। আপনিও জানবেন না, আপনি আপনার মনের অজান্তে অনেক ক্ষেত্রে এসব সংগঠনগুলোর সাথে সংগঠনগুলোর সাথে জড়িত হয়ে যাবেন, পরবর্তীতে বিপদে পড়বেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।